আর দূরে নয় এবার বহরমপুরে লেক ভিউ হাসপাতাল সময় অসময় সবসময় লেক ভিউ হাসপাতাল বহরমপুর আর ছয়ই এপ্রিল মেগা ক্যাম্প অনুষ্ঠিত বহরমপুর লেক ভিউ হাসপাতালে চেন্নাই বেঙ্গালোর দক্ষিণ ভারত সহ বিভিন্ন জায়গার বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত চিকিৎসা প্রদান দক্ষিণ ভারতের চিকিৎসার জন্য যেন আর যেতে না হয় এখানেই সমস্ত ধরনের উন্নত চিকিৎসা প্রদান করা এখানে লক্ষ্য সেই জন্য আজকের মেগা ক্যাম্পে দেশের বিভিন্ন জায়গার ডাক্তাররা এই মেগা ক্যাম্পে উপস্থিত ছিলেন আর ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ চেন্নাই নয় এবার বহরমপুরেই মিলবে দক্ষিণ ভারতের সব ধরনের উন্নত চিকিৎসা আজকের ক্যাম্পের উদ্দেশ্য কি চাইছেন ছয় এপ্রিল দু হাজার পঁচিশ লেকভিউ হাসপাতাল আমাদের মিস্টার আইজুদ্দিন মন্ডল বিশিষ্ট সমাজসেবীর লিডারশিপে মুর্শিদাবাদে এই প্রথম এত বড় একটা মেগা হেলথ ক্যাম্প আয়োজন করেছে আমাদের এই হেলথ ক্যাম্পে আঠেরোটি বিভিন্ন বিভাগে ডাক্তার যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে দক্ষিণ ভারত হায়দ্রাবাদ ওড়িশা কলকাতা পিজি এনআরএসের মতন জায়গা থেকে এসছেন এই হেলথ ক্যাম্পটির মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ জায়গা থেকে এই শহরগুলিতে যাওয়া কিছুটা হলেও সবার জন্য সম্ভব নয় সেই ডাক্তার বাবুদের আমাদের এই লেকভিউ হাসপাতালে এনে যারা যাদের সম্ভব হচ্ছে না যারা পাচ্ছেন না এই ব্যবস্থাপনা করে দেওয়ারই আমাদের মূল উদ্দেশ্য সঠিক আর সুস্বাস্থ্যই আমরা কামনা করছি আর এটা লেকভিউ হাসপাতাল আমাদের ডিরেক্টর শ্রী আইজুদ্দিন মণ্ডল বিশিষ্ট সমাজসেবীর আন্ডারে ওনার লিডারশিপে করে আমরা এটা খুব সাফল্যভাবে করতে পেরেছি কোন কোন পরিষেবা এই মুহূর্তে এই সমস্ত রকমের ওপিডি সমস্ত বিভাগে ডাক্তাররা বসছেন তার সঙ্গে ফার্মাসি ফার্মাসিতে আমাদের সমস্ত রকমের ওষুধের উপরে প্রায় কুড়ি পার্সেন্ট ছাড় তার সঙ্গে বিভিন্ন রকমের নমুনা ব্লাড টেস্ট প্যাথোলজি এই সমস্ত হচ্ছে তার সঙ্গে এক্স রে ইউএসজি ইকো এই পরিষেবা চালু আছে আর আমাদের খুবই শীঘ্রই আমাদের টু হান্ড্রেড মাল্টি স্পেশালিটি আইপিডি ফ্যাসিলিটি স্টার্ট হতে চলেছে উইথ ক্যাথলাম বিশেষ কোনো ডাক্তারবাবু বসছেন বা আমাদের সমস্ত বিভাগেরই ডাক্তারবাবু প্রত্যেকদিন প্রায় অপিনীত বসেন বিশেষভাবে আমাদের মুর্শিদাবাদে একটু দক্ষিণ ভারতে যাওয়ার একটু তারা বেশি আছে তার জন্য আমরা বিশেষ বিশেষ ডাক্তারবাবু ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছি গ্যাস্ট্রোলজি ইউরোলজি নিউরোসার্জারি নিউরোমেডিসিন তো এই বিভাগের আমাদের ডাক্তারবাবু মুর্শিদাবাদে একটু অ্যাভেবিলিটি কম আছে তাই জন্য আমরা বিভিন্ন মারফতে আমাদের একটা চেষ্টাই সেই ডাক্তারবাবুদের লেক ভিউতে আনতে পেরেছি ওনারা প্রায় প্রত্যেক মাসেই একটা দুটো করে ওপিডি ওনাদের থাকে আর একটা ভালো জিনিস হচ্ছে আমরা খুব ভালো সারাও পাচ্ছি এমনও হয় যে আমরা বুকিং নিতে পারি না এত বেশি বুকিং হয়ে যায় ডাক্তারবাবুদের তার সঙ্গে পিজি হাসপাতাল থেকে এনআরএস হাসপাতাল থেকে বিভিন্ন ডাক্তারবাবুরা আসেন কি বার্তা লেক ভিউ হাসপাতাল সময় অসময় সময় সুস্থ থাকুন ভালো থাকুন আমি হচ্ছি চিকুশ চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার লেগভিউ হাসপাতাল